রসুলের প্রিয় সাহাবী মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনি ভাবে আখিরাত মুখী জীবন গড়েছিল আমার বন্ধুরা লক্ষ্য করুন। বিশ্বনবীর প্রিয় সাহাবী নাম তার ছিল মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তরুণ যুবক সাহাবী, আমি বিবাহ করতে চাই। রাসূল বললেন, ও তরুণ যুবক সাহাবী মিকদাদ, তুমি বিবাহটা করে নাও। সঙ্গে সঙ্গে বিশ্বনবীর প্রিয় সাহাবী মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহটা করে নিলেন। বিবাহ কাজ সম্পন্ন হয়ে গেল। বাসর ঘরে মেকদাদ এবং স্ত্রী চলে গেল। আমার বন্ধুরা, বাসর ঘরে স্বামী আর স্ত্রী যখন এবার গল্প শুরু হয়ে গেল, কিছুক্ষণ পরে মেকদাদ চিন্তা করলো, বাসর ঘরে একটা স্ত্রীর এবং একটা ছেলের সবচেয়ে রোমান্টিক রাত। কিন্তু মেকদাদ চিন্তা করলেন, আমি তো বাসর ঘরে আছি, কিন্তু একটা কোরআন তেলাওয়াত করতে চাই। তিনি সঙ্গে সঙ্গে মেকদাদ উজু করলেন। উজু করে আমার বন্ধুরা দুই রাকাত নামাজ পড়া শুরু হয়ে গেল। দুই রাকাত নামাজ পড়ে সূরা রহমান পড়া শুরু হয়ে গেল, সূরা ইয়াসিন পড়া শুরু হয়ে গেল, সূরা ইয়াসিন পড়া শুরু হয়ে গেল, কোরআন ইয়াসিন অর্থাৎ পড়া শেষ হয়ে গেল, সূরা রহমান পড়া শেষ হয়ে গেল। পড়তে পড়তে দুইটা কোরআন শরীফের দুইটা সূরা শেষ হয়ে গেল। শেষ করার পরে স্ত্রীটাকে, আমার প্রিয়তম স্বামী, একটা মেয়ের সবচেয়ে রোমান্টিক রাত হচ্ছে বাসর ঘর, ও আমার প্রিয়তম স্বামী, আপনি কি আমার কাছে আসবেন না? রসুলের প্রিয় স্বামী মেকদাদ বললেন, ও আমার প্রিয়তম স্ত্রী, আমি একটু কোরআন তেলাওয়াত করে নেই, কোরআন তেলাওয়াত করতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী মেকদাদ রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ডাকে, কিন্তু মেকদাদ কোরআন তেলাওয়াত করে। আমার বন্ধুরা, এভাবে কোরআন তেলাওয়াত করতে করতে অনেক গভীর রজনী হয়ে গেল। মেকদাদ তাহাজ্জুদের নামাজ রক্ত হয়ে গেল। মেকদাদ আবার কি করলো, কোরআন তেলাওয়াত শেষ করে এবার তাহাজ্জুদের নামাজ পড়া শুরু হয়ে গেল। মেকদাদের স্ত্রী ডাকে, ও আমার প্রিয়তম স্বামী, আমি একজন যৌবনা ভরে আমি একজন যৌবনে ভরা মেয়ে, আমি তোমাকে চাই, জীবনের সবচেয়ে হৃদয়টা তোমাকে দিতে চাই। কিন্তু মেকদাদ বলল, ও আমার স্ত্রী, একটু নামাজ আদায় করতে চাই। মেকদাদ তাহাজ্জুদের নামাজ পড়া শেষ করলেন, চিন্তা করলেন আর একটু কোরআন তেলাওয়াত করে। কোরআন তেলাওয়াত করা শুরু হয়ে গেল। কোরআন তেলাওয়াত করতে করতে হঠাৎ করে ফজরের আজানটা পরিচালিত হয়ে গেল। সঙ্গে সঙ্গে মেকদাদ চিন্তা করলো, যে হতে ফজরের আজানটা পরিচালিত হয়ে গেল, আমি একটু ফজরের নামাজটা জামাতে পড়তে চাই। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বললেন, স্ত্রী তুমি নামাজটা আদায় করে নাও, আমি একটু মেকদাদ, আমি একটু মসজিদ নববীতে গেলাম নামাজ আদায় করতে, রাসূলের পেছনে নামাজ আদায় করতে চাই। আমার বন্ধুরা, মেকদাদ চলে গেলেন মসজিদে নববীতে জামাতে রাসূলের পেছনে নামাজ আদায় করার জন্য চলে গেলেন। বিশ্বনবীর প্রিয় সাহাবী মেকদাদ বিশ্বনবীর পেছনে নামাজ আদায় করতে নামাজ আদায় করলেন। বিশ্বনবীর সমস্ত সাহাবা একরামদেরকে লক্ষ্য করে বলল, ও আমার সাহাবা একরামরা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, বাকি নামাজ বা সমস্ত সাহাবাগণ তোমরা দাঁড়া বসে থাকবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বিশ্বনবীর সমস্ত সাহাবীগণ বাকি নামাজ বা দাঁড়িয়ে বসে থাকলেন। বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীগণ শুনে রাখো, শুনে রাখো, জিহাদের ময়দানে তোমাদেরকে অংশগ্রহণ করতে হবে। তোমরা কে কে আছে তোমাদের নামটা লিখিয়ে দেবে। রসুলের প্রিয় সাহাবী মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হাতটা উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি শুনে রাখুন, আপনি আমার নামটা প্রথম নম্বর সিরিয়ালে লিখে নেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। যে সময় হাতটা উঁচু করলেন, দেখলেন মিকদাদের হাতের ভিতরে মেহেদি আছে, সেই বাসর ঘরে সেই পাঞ্জাবি পর্যন্ত আছে। রসুল বললেন, ও মেকদাদ, মনে হয় তোমার গত রাত্রে বিবাহ হয়েছে। মেকদাদ বলেন, রাসূলুল্লাহ জি। বিশ্বনবী বললেন, মেকদাদ, তারপরেও তুমি জিহাদের ময়দানে অংশগ্রহণ করবে। বিশ্বনবীর প্রিয় সাহাবী মেকদাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ জি, আমি জিহাদের ময়দানে অংশগ্রহণ করব। বিশ্বনবী বললেন, মেকদাদ শুনে রাখো, জিহাদের ময়দানে তোমার জীবনটা পর্যন্ত দেওয়া লাগতে পারে। বিশ্বনবীর প্রিয় সাহাবী মেকদাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি জেনে রাখুন, শুনে রাখুন, আমার জীবনটা যদি জিহাদের ময়দানে যেতে হয়, দিতে হয়, আমি মেকদাদ দেওয়ার জন্য প্রস্তুত আছি। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবীর প্রিয় সাহাবী মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার অসংখ্য সাহাবী সবাই নামটা লিখিয়ে দিলেন। দেওয়ার পর আমার বন্ধুরা কি হলো, বিশ্বনবীর প্রিয় সাহাবী মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রাসূল বললেন, মেকদাদ তুমি তাহলে এবার বসে যাও। সমস্ত সাহাবী এবার নামটা লেখালেন। বিশ্বনবী বললেন, শোনো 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 সাহাবাগণ, যারা আমার এই যারা আজকে জিহাদের ময়দানে এই নামটা লিখিয়ে দিয়েছ, শোনো শোনো, তোমরা কিন্তু বাড়ি ফিরে যেতে পারবে না, তিন দিন অবস্থান করতে হবে। আমার বন্ধুরা এবার তিন দিন অবস্থান করার জন্য সকল সাহাবী বসে থাকলেন। সন্ধ্যা হয়ে গেল, মেকদাদের স্ত্রী অপেক্ষমান বাসর ঘরে দেখলেন বিশ্বনবীর কাছ থেকে তার স্বামী আর ফেরে না, মসজিদে নবী থেকে নিজের স্বামী আর ফেরে না। সঙ্গে সঙ্গে এবার অপেক্ষমান হয়ে গেল। ঈশান নামাজটা আদায় করে সুন্দরভাবে একটা চিঠি লিখলেন নিজের স্বামীর কাছে। নিজের স্বামীকে বললেন, ও আমার প্রিয়তম স্বামী, বাসর ঘরে বাসর ঘরে অপেক্ষমান তরুণ যৌবনে ভরা আপনার স্ত্রী, আপনি গেছেন নামাজ আদায় করতে, তাড়াতাড়ি ফিরে আসুন। একজন সাহাবীর কাছ দিয়ে একটা চিঠি পাঠিয়ে দিলেন মসজিদ নবীর সম্মুখে। রসুলের প্রিয় সাহাবী মেকদাদ যখন চিঠিটা পেয়ে গেলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদা শুরু হয়ে গেল। কিন্তু রসুল তো মেকদাদকে অর্থাৎ মসজিদে নবী তিন দিনে থাকতে বললেন। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। প্রথম দিন অতিবাহিত হয়ে গেল, বিশ্বনবীর প্রিয় সাহাবী মেকদাদ দ্বিতীয় দিন হয়ে গেল, দ্বিতীয় দিন অপনত হয়ে গেল। মেকদাদের স্ত্রী আবার একটা চিঠি লিখলেন। আমার বন্ধুরা দ্বিতীয় চিঠিটা যখন লিখলেন, ও আমার প্রিয়তম স্বামী, আপনি কি বাসায় আসবেন না? আপনার জন্য অপেক্ষমান যৌবনে ভরা একজন মেয়ে আপনার জন্য বাসর ঘরে অপেক্ষমান এখন পর্যন্ত আছে। আমার বন্ধুরা বিশ্বনবীর প্রিয় সাহাবী মেকদাদের কাছে স্ত্রী আবার একটা চিঠি লিখলেন। দ্বিতীয় চিঠিটা পাইলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাদা শুরু হয়ে গেল। বিশ্বনবী সব কিছু অবলোকন করলেন, কিন্তু মেকদাদকে কিছুই বলে না। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। রসুলের প্রিয় সাহাবী মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিন রসুলের প্রিয় সাহাবীর স্ত্রী মেকদাদের স্ত্রী তৃতীয় নম্বর চিঠিটা লিখলেন, নিজের স্বামীর কাছে লিখলেন, ও আমার প্রিয়তম স্বামী, তোমার দেখাকে পাইব না। তৃতীয়তম স্ত্রী যখন চিঠিটা পেয়ে গেলেন মেকদাদ, সঙ্গে সঙ্গে চিঠি পেয়ে রসুলের প্রিয় স্বামী মেকদাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার কাছ থেকে অনুমতি চাই। আমি আমার যৌবনে ভরা স্ত্রী বাসর কাছে বিদ্যমান রেখে নামাজে আসছিলাম, জিহাদের ময়দানে নামটা লিখিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কি আপনার কাছ থেকে একটু অনুমতি নিয়ে বাড়ি ফিরে যেতে পারবো না? বিশ্বনবী বললেন, মেকদাদ অবশ্যই পারবে, তবে খবরদার তুমি তোমার স্ত্রীর সাথে সরাসরি দেখা করতে পারবে না। অনুমতি পেয়ে গেলেন মেকদাদ মসজিদ নবী থেকে বাড়ি বাড়ির ভিতরে আসলেন। স্ত্রীকে বললেন, স্ত্রী ঘরে দরজাটা লাগিয়ে দাও। স্ত্রীর সঙ্গে সঙ্গে ঘরের দরজাটা লাগিয়ে দিলেন। এবার ঘরের বাইরে থেকে স্ত্রীকে বললেন, স্ত্রী শোনো, তুমি আমার প্রিয়তম স্ত্রী, আমি তোমাকে ভালোভাবে দেখতে পারি নাই, তোমার চেহারাটা কেমন কিছুই তোমাকে দেখতে পারি নাই। ও আমার প্রিয়তম আমার স্ত্রী শুনে রাখো, বিবাহ করেছি, তোমার সাথে ভালোভাবে কথা পর্যন্ত বলতে পারি নাই। ও আমার স্ত্রী, কতবার তুমি আমাকে বাসর ঘরে জীবনের রোমান্টিক রাতটা কাটানোর জন্য বলেছিলে, তারপরও তুমি অপেক্ষমান ছেড়ে আমি নামাজে দাঁড়িয়েছিলাম, কোরআন তেলাওয়াত করেছিলাম, যেতে পারি নাই। ও আমার স্ত্রী শোনো শোনো শোনো, নামাজ আদায় করতে গেলাম, জিহাদের ময়দানে নামটা লেখালাম। ও আমার প্রিয় স্ত্রী, জিহাদের ময়দানে চলে যাচ্ছি, তুমি আমার জন্য দোয়া করে দাও, বেঁচে থাকলে দেখা হবে, না বেঁচে থাকলে তোমার সাথে হাসরের ময়দানে দেখা হবে। সঙ্গে সঙ্গে স্ত্রী বললেন, ও প্রিয়তম স্বামী, একটিবারের জন্য আপনার চেহারাটা আমি দেখতে চাই। আমি যদি আপনার চেহারাটা দেখতে পারি হাসরের ময়দানে বল যদি আপনাকে খুঁজে পাই তাহলে যে চেহারা দেখলে বলে চিনতে পারবো। সঙ্গে সঙ্গে মেকদাদ বললেন, না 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 প্রিয়তম স্ত্রী, আমি যদি তোমার চেহারা দেখি তাহলে আমি তোমার প্রেমে পড়ে যাব, জিহাদের ময়দান থেকে মনে হয় আমাকে ফিরে আসতে হবে। তোমার প্রেমে পড়ে গেলে জিহাদের ময়দান থেকে ফিরে আসলে আমার জীবনের সবচেয়ে ক্ষতি হবে। ও প্রিয়তম স্ত্রী, দরজা খোলো না, যদি এখন আর দেখা না হয় হাসরের ময়দানে তোমার আমার দেখা হবে। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার।